আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা শিখব আল্লাহ শব্দ পড়িবার নিয়ম। আল্লাহ শব্দ কয় প্রকারে পড়া যায়? কয় প্রকারে পড়া যায়? দুই প্রকারে পড়া যায়। ভেরি ইজি না কি very tough, very difficult? Very easy. আমি থিঙ্ক I think it's কি, এটা কি ভেরি ইজি, অনেক সহজ। তো আল্লাহ শব্দ দুই প্রকারে পড়া যায়। আল্লাহ শব্দ কয় প্রকারে পড়া যায়? দুই প্রকারে পড়া যায়। কি কি? পোর বা মোটা, বারিক বা পাতলা। পোর বা মোটা, বারিক বা পাতলা। এখন আমরা শিখবো আল্লাহ শব্দের লামকে কখন পোর করিয়া পড়িতে হয়। পোর মানে কি? মোটা। খেয়াল করো, এখানে আল্লাহ শব্দের লামের ডাইনের হরফে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে পোর বা মোটা করিয়া পড়িতে হয়। কঠিন? Very easy. খেয়াল করো, এখানে এই শব্দটা খেয়াল করো, এটা কি শব্দ? আল্লাহ শব্দ নাকি আল্লাহ শব্দ? আল্লাহ, আল্লাহ শব্দ। এই আল্লাহ শব্দের লামের ডাইনে কি আছে দেখো তো? জবর আছে। কি আছে? জবর। তাহলে কি আমরা কি আল্লাহু আকবার বলবো নাকি আল্লাহু আকবার বলবো? কি বলবো? আল্লাহু আকবার। এখানে হামজা গয়ন আছে যে আকবার, কি হবে? আল্লাহু একবার, আল্লাহু আল্লাহু একবার, আল্লাহ দুইবার না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে কিভাবে পড়বো আমরা? আল্লাহু আকবার পড়বো। কি পড়বো? আল্লাহু আকবার। কেন পড়বো? যে আল্লাহ শব্দের লামের ডাইনে কি আছে? জবর আছে। আমরা শিখছি না যে আল্লাহ শব্দের লামের ডাইনের হরফে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে পোর বা মোটা করিয়া পড়িতে হয়। বুঝা গেছে আলী? বুঝছো? এবারে খেয়াল করো, আল্লাহুম্মা নাকি আল্লাহুম্মা? কি হবে? আল্লাহুম্মা। আল্লাহ হবে কেন? আল্লাহ শব্দের লামের ডাইনে কি আছে? জবর আছে। আল্লাহুম্মা, হাইম পেশ হুম কোন কায়দা? ওয়াজিব গুন্না, তাই না? ওকে, তারপর খেয়াল করো, রাসূলুল্লাহি কি হবে? রাসূলুল্লাহি। লাহি হবে না কেন তোমরা বলো? আল্লাহ শব্দের লামের ডাইনে কি আছে? পেশ আছে। কঠিন মিস্টার ফাহাদ? কঠিন? কঠিন? কঠিন না, ভেরি ইজি। খেয়াল করো, আল্লাহ শব্দের লামের ডাইনে কি আছে? পেশ আছে। এই জন্য আল্লাহ শব্দের লাম আমি কিভাবে পড়বো? মোটা করে পড়বো না বারিক করে পড়বো? মোটা করে পড়বো। কিভাবে পড়বো? রাসূলুল্লাহি।
আমার সাথে পড়ো, রাসূলুল্লাহি ইন্নাল্লাহা। পড়া যাবে? কেন পড়া যাবে না বলো? আল্লাহ শব্দ লামের ডাইনে কি আছে? জবর আছে। সহজ না? সহজ, ভেরি ইজি। ইন্নাল্লাহা, বুঝছো? তাহলে আমরা শিখলাম আল্লাহ শব্দ আমরা কিভাবে মোটা করে পড়বো, তাই না? এবার আমরা শিখবো আল্লাহ শব্দের লামকে কখন বারিক বা পাতলা করিয়া পড়া যায় বা পড়িতে হয়, যেটা বুঝবো আর কি। আল্লাহ শব্দের লামের ডাইনের হরফে জের হইলে, ভেরি ইজি, খেয়াল করো, আল্লাহ শব্দের লামের ডাইনের হরফে কি হইলে? জের হইলে আল্লাহ শব্দের লামকে বারিক বা পাতলা করিয়া পড়িতে হয়। কঠিন? খেয়াল করো, দীনিল্লাহি পড়া যাবে? কেন পড়া যাবে না? আল্লাহ শব্দের লামের ডাইনে কি আছে? দেখছো? বুঝছো না? ভেরি ইজি, তাই না? দীনিল্লাহি, আমরা কি লিল্লাহি পড়ি? কি পড়ি? লিল্লাহি। বিসমিল্লাহি। আমরা কেউ পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি? কে পড়ি? বিসমিল্লাহি। কেন বিসমিল্লাহি কেন? আল্লাহ শব্দ লামের ডাইনে কি আছে? জের আছে। আলিফ বুঝছো মিস্টার? ভালো করে বুঝতে হবে। বিসমিল্লাহি সামি আল লাহু নাকি লহু? লহু। লহু কেন এবারে তোমরা বলো? খেয়াল করো, সামি আল, সামি আল, আল লহু। আল্লাহ শব্দ লামের ডাইনে কি আসছে? জবর আসছে। এই যে বুঝছো? সামি আল্লাহু লিমান হামিদাহ, হা হামিদাহ, সামি আল, সামি আল্লাহু লিমান হামিদাহ। ওকে, আল্লাহু আকবার, আল্লাহুম্মা রাসূলুল্লাহি
রাসূলুল্লাহি
ইন্নাল্লাহা
ইন্নাল্লাহা
দীনিল্লাহি
লিল্লাহি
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 বিসমিল্লাহি।
বিসমিল্লাহি।
ক্লিয়ার?
জি।
আমি আশা করি তোমরা ভালোভাবে বুঝছো, তাই না?
জি।
ভেরি ইজি, তাই না? শুধু মানে আমাদের শুধু একটু মনে রাখতে হবে যে আল্লাহ শব্দ লামের ডাইনের হরফে জবর বা পেশ হলে আল্লাহ শব্দ লামকে আমি বাড়ি কি করবো? বাড়ি করবো না পর করবো? পর করবো, মোটা করে পড়বো। আর আল্লাহ শব্দ লামের ডাইনের হরফে যদি জের আসে তাহলে আমি কিভাবে পড়বো? বারিক করে বা পাতলা করে পড়বো, তাই না? Very easy, very easy. Thank you so much. সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা সহি করে কোরআন তেলাওয়াত শিখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা ক্লাসগুলো দেখেন, আমরা প্রতিটি ক্লাস এমনভাবে ডিজাইন করতেছি একটার পর একটা, স্টেপ বাই স্টেপ। আপনি যদি ক্লাসগুলো রেগুলার দেখেন তাহলে আপনি কি করতে পারবেন? সহি করে কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।